সারা বছর ওদের ব্যস্ততা থাকে, পুজোর সময় ব্যস্ততা কয়েক গুণ বেড়ে যায়। সারা বাংলা সেজে উঠেছে মায়ের আগমনে। শারদ সকালে সরস্বতী ও তার দলবল নেমে পড়েছে সাফাই অভিযানে, রাস্তা পরিষ্কারের কাজে। পরিবারে কে কে আছেন?
পরিবারে আমার দুই মেয়ে আছে, ছেলে আছে, আমরা এখন চারজন আছি।
আমরা আছি তিনজন ফ্যামিলিতে।
পরিবারে তিনজনের মধ্যে আপনি কি একমাত্র রোজগেরে?
হ্যাঁ, আমি রোজগার করি এবং সংসার আমিই চালাই।
ছেলের কলেজের অনেক খরচা আছে, তারপর সংসারেরও খরচা আছে, একটা খাওয়া দাওয়ার মানে ব্যাপার আছে। তারপরে এই জন্যে এই পরিস্থিতি পড়ে তা বাড়ি ভাড়া দিতে হয়, তার জন্যে নাবা কাজে।
এতদিন যে পেশায় পুরুষদের আধিপত্য ছিল, সেই পেশায় কাঁধে কাঁধ মিলিয়ে দাপট দেখিয়ে কাজ করে চলেছেন সরস্বতী কাজনরা। আজ তারা নিরলস পরিশ্রম করছেন সংসারের জন্য। ঘর সামলে, সংসার সামলে, পরিবারের মুখে একটু হাসি ফোটানোর আশায়। কেমন লাগে পুজোর সময় কাজ করতে?
ভালো তো লাগে না, কিন্তু করতেই হবে। রাস্তাঘাট নোংরা থাকলে নিজের যেরকম ভালো লাগে না, ঘর বাড়ি পরিষ্কার রাখতে হয়, সেরকম রাস্তাঘাটও পরিষ্কার রাখতে হয়।
পুজোর সময় কষ্ট হয়, ছেলে মেয়ে ঘরে আছে, তাদেরকে এ করে কোনো রকমে এ করে চলে আসি, কিন্তু কাজটা তো আমাদের করতেই হবে, কাজ না করলে তো চলবে না।
পুজোয় নতুন জামা কাপড় কি কেনাকাটা হয়েছে?
টুকটাক কেনাকাটি হয়েছে সবারই।
সব মিলিয়ে খুব মজা লাগে সবাইকে পরিবার নিয়ে, তারপরে আত্মীয় স্বজন সব আসে, তাদেরকে নিয়ে ঘুরতে যাওয়া এই কলকাতার মধ্যেই।
এবারে পুজোয় মার কাছে কি প্রার্থনা আপনার?
মার কাছে প্রার্থনা, সবাই ভালো থাক, সুস্থ থাক।
সবাই যেন ভালো থাকে, আমরাও যেন ভালো থাকি।
সরস্বতী ও তার মেয়েরা জঞ্জাল সাফ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছেন। এরাই হলেন প্রকৃত অর্থে দশভুজা। জঞ্জাল মুক্ত সমাজ তৈরির ক্ষেত্রে এরাই হতে পারেন প্রকৃত অর্থে অনুপ্রেরণা। সরস্বতী দি, সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। অরিপ্লাস্টের তরফ থেকে পুজোর জন্য আপনার এই উপহার। আপনাদের সকলকেও শুভ শারদীয়া, পুজো আনন্দে কাটান।